আমি Mr Arduino থেকে Nowaz Shorif. আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় বলবো এবং আপনাদেরকে কিছু নিউজ শেয়ার করব। এই যে আমার হাতে দেখেন, আমরা একটা আইপিএস এর ডিসপ্লে ব্যবহার করি, এটা হচ্ছে লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে এবং একটা এলইডি। এগুলো নিয়ে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা আমি বলবো। তো এখন আমাদের একটা অর্ডার আসছে, সেটা হচ্ছে মজিবুর রহমান স্যার, তাকে অসংখ্য ধন্যবাদ। পল্লী বিদ্যুতের একজন কর্মচারী ছিলেন, অর্থাৎ সুপারভাইজার ছিলেন, আমাদের আইপিএস চুজ করার জন্য। অর্থাৎ আমি এটা নিয়ে বলছি কথা, হ্যাঁ, আমাদের কোয়ালিটিটা আমি আপনাদেরকে দেখাবো এবং মানুষের কিছু ভুল ধারণা আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আচ্ছা আচ্ছা এটা আমি সাইডে রাখি। আর এটা আমার কিছু ডাটা শিট, এই ডাটা শিটটা নিয়ে আমি একটু ব্যাখ্যা করছি। তো এটা হচ্ছে মজিবুর রহমান স্যারের পল্লী বিদ্যুৎ থেকে সিরিয়াল নাম্বার মিলিয়ে প্যাকেটটা করতে হবে। আচ্ছা, এই যে এখানে যে আইপিএসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব কিন্তু আমাদের অর্ডারের আইপিএস। অর্থাৎ আমাদের দেখেন কত পরিমাণে আইপিএস যাচ্ছে। তার আগে আমি আপনাদেরকে একটা বিষয় দেখাতে চাই, একটু খেয়াল করে দেখেন। এই যে আমাদের আইপিএসের কোয়ালিটিগুলো দেখেন, আমাদের ট্রান্সফরমারের ফিনিশিং দেখেন, আমাদের ওয়ারিংগুলো দেখেন, এই যে দেখেন আমাদের সাজানো। আমরা প্রত্যেকটা স্টেপে গুরুত্ব দিই, হ্যাঁ, আমরা প্রত্যেকটা জায়গাতে গুরুত্ব দিই। আর তারপরও সবথেকে বড় বিষয়, আইপিএসগুলো আমরা টেস্টিং করে পাঠাই। হ্যাঁ, এই যে আমাদের কাছে যে প্যানেল বোর্ড আছে, এই প্যানেল বোর্ডের মাধ্যমে আমরা লোড টেস্ট করে, তারপরে ভোল্টেজ মিলিয়ে, তারপরে ওভারলোড, এগুলো টেস্ট করে পাঠাই। আমাদের machine hundred percent pure sine wave. আমাদের মেশিনের বক্সের কোয়ালিটিটাও যদি বলি, এটাই মনে হয় যে হাফ কেজির বেশি, অর্থাৎ এটা হচ্ছে বিশ গেজের সিট, খুব মোটা, খুব মোটা। হ্যাঁ, আর আমাদের এক হাজার ভি আইপিএসের ওয়েট হচ্ছে চোদ্দো কেজি, আর বারোশো ভি আইপিএসের ওয়েট হচ্ছে ষোলো কেজি। তো এটা আসলে কোয়ালিটির উপরে। হ্যাঁ, আপনাকে ট্রান্সফরমারগুলো যখন প্রপার ক্যালকুলেশন করে দেওয়া হবে তখন ওয়েটটা অবশ্যই বেশি হবে। তারপরেও অনেক বিষয় থাকে, সেটা আমরা অনেক ভিডিওতে আমরা জেনেছি আমাদের আইপিএসগুলোর কোয়ালিটি। আচ্ছা, অনেককে আমরা দেখি যে আইপিএসের সামনে যে একটা ডিসপ্লে থাকে, এই ডিসপ্লেতে আমি কিছুদিন আগে দেখলাম, হ্যাঁ, এরকম একটা ডিসপ্লে থাকে, এই যে এই ডিসপ্লে, এই ডিসপ্লেতে একটা ব্যাকলাইট জ্বলে। তা এখন কি করেছে কিছু কোম্পানি, যে এরকম একটা সুইচ আলাদা রেখেছে, তারা নাম দিয়েছে সেভিং মোড, অর্থাৎ জাস্ট ব্যাকলাইটটা বন্ধ হয়ে যায় এবং তারা দাবি করে যে তার আইপিএসটা পাওয়ার সেভ মোডে চলে গেল। আমার সম্পর্কে জানার জন্য আগে আমার ইউটিউব চ্যানেলটা ভিজিট করবেন, তাহলে বুঝতে পারবেন আমি কী নিয়ে কাজ করি। যেহেতু অনেক দিন ধরে এডুকেশন সিস্টেম নিয়ে কাজ করার সুযোগ হয়েছে, অনেক দিনই অনেক প্রোগ্রাম করার সুযোগ হয়েছে, তারপরও আমি বলবো যে সমুদ্রের বালুকণার একটা বালুকণার আমি মানে অর্ধেকও আমি কাজ জানি না, অর্থাৎ আমরা খুবই ক্ষুদ্র একটা কাজ জানি। আমাদের কথা হচ্ছে যতদিন আমরা বেঁচে থাকবো ততদিন আমরা শিখতে থাকবো, কোনো জায়গাতে যদি ভুল থাকে আমরা সে ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব। তারপরে যখন আমরা দেখি কোনো মানুষ মিথ্যা কথা বলছে, মিথ্যা প্ররোচনা দেখাচ্ছে এবং মানুষকে ঠকাচ্ছে, তখন বিষয়টা আমাদের ইগোতে লাগে। সেজন্য আমরা চেষ্টা করি এই বিষয়টা তুলে ধরার। একটা মেশিনকে এতভাবে টেস্ট করার তো প্রয়োজন ছিল না। এই যে দেখেন আমরা এই সম্পূর্ণ মেশিনের মাধ্যমে টেস্টিং করে পাঠাই। এখন আমি বলতে পারবো বাংলাদেশের এমন কোনো কোম্পানি নাই, এমন কোনো কোম্পানি নাই যে তারা এইভাবে টেস্টিং করে পাঠায়। এই যে দেখেন আমাদের প্যাকেজিংয়ের কোয়ালিটিটা দেখেন। আচ্ছা, প্রত্যেকটাতে আমাদের কত কোয়ালিটিফুলভাবে প্যাকেট করা হয়, যেটা দেখেন, তারপরে এটাও দেখেন। আচ্ছা, চেপে আছে তো। আচ্ছা, এটাও দেখেন, আমরা এগুলা সাইডে রেখে দিই। আচ্ছা, এটাও খেয়াল করে দেখেন, আমাদের এগুলা কিন্তু রেডি ফর ডেলিভারি। হ্যাঁ, এগুলা হচ্ছে রেডি ফর ডেলিভারি। তারপরও এই সেক্টরে কাজ করার এত বড় ফিল্ড পাওয়ার সুযোগ একমাত্র আপনাদের জন্যই হয়েছে। অর্থাৎ আপনারা যদি ট্রাস্ট না করতেন তাহলে এই সুযোগটা আমি পেতাম না। আমাদের আইপিএস একটু লড়ার অপশান থাকে না, হ্যাঁ, আমরা যেভাবে প্যাকেজিং করে দিই আমাদের কোনো লড়ার অপশান থাকে না। আচ্ছা, এগুলো একটু দেখানোর চেষ্টা করি। সাইডে, নিচে, উপরে, ট্রান্সফরমারের তলে সব জায়গাতে আমাদের এরকমভাবে ফোম শোলা লাগানো আছে। দেখেন, প্রত্যেকটাতে আমাদের সম্পূর্ণ আইপিএস আছে। আচ্ছা, এইদিকে আমরা সময় নষ্ট না করি, এগুলো কিন্তু সব কিছু আমাদের ডেলিভারির জন্য প্রস্তুত। তো আজকে যে বিষয়টা আমি তুলে ধরার জন্য আসছি সেটা হচ্ছে আমাদের একটা রিসার্চের বিষয়, আর একটা বিষয় হচ্ছে আমাদের এইট্টি পার্সেন্ট কাস্টমার হচ্ছে ইঞ্জিনিয়ার। আমরা দেখে থাকি যে অনেকেই অনেক জায়গা থেকে নেওয়ার চেষ্টা করে, নেয়, কিন্তু আমাদের বিষয়টা হয়ে গেছে কি আমাদের এইট্টি পার্সেন্ট মানুষ খালি ইঞ্জিনিয়ার। এখন যে আইপিএসটা যেটা, এটা যেটা প্যাকেজ হচ্ছে এটাও একজন ইঞ্জিনিয়ারই নিয়েছে। এখানকার দেখা যাচ্ছে আমাদের সাত আট জনই এখানকার মধ্যেকার ইঞ্জিনিয়ার। অর্থাৎ আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ট্রাস্ট করার জন্য বা এই বিষয়গুলো জানার জন্য আগে একটা ক্যাপাবিলিটি থাকতে হবে। যখন একটা মানুষ ভালো ক্যাপেবল তখন বুঝতে পারবে যে হ্যাঁ আসলে এরা কোয়ালিটিফুল জিনিস দিচ্ছে। এই যে দেখেন তারের গেজগুলো দেখেন, তারের কোয়ালিটিগুলো দেখেন, এই প্লাগের কোয়ালিটিগুলো দেখেন। তারপরেও সবথেকে বড় কথা হচ্ছে ফিনিশিং, আর আরও সবথেকে বড় কথা হচ্ছে আমাদের কথার দাম। আমরা এরকম অনেক অ্যাড দেখেছি যে মানুষ বলে যে বিশ একটা আইপিএস কিনে নিন, বিশ বছর নিশ্চিন্তে থাকুন। আসলে যে মানুষটা আইপিএস বিক্রি করছে সেও হয়তো বিশ বছর বাঁচবে না, কিন্তু তাহলে বিশ বছরের গ্যারান্টি তারা দেয় কিভাবে? আচ্ছা, ওই বিষয়ে আমরা না যাই। আমাদের কথা হচ্ছে আমরা খুবই স্বচ্ছ থাকতে চাই, আমরাও লাভ করতে চাই। আমি যদি মনে করি একটা আইপিএসের বিশ বছর ওয়ারেন্টি দিব, দশ বছর পর যে পরিমাণে জিনিসপাতির দাম বেড়ে যাবে, আমরা একটা আইপিএস বিক্রি করে যদি দুই হাজার টাকা পঁচিশশো টাকা লাভ করি, তখন আমরা সাপোর্ট দিতে পারবো না এত কম দামে। অর্থাৎ সেই জন্য আমাদেরকে চিন্তা করে ওয়ারেন্টিটা দিতে হয়। অন্যান্য বড় বড় কোম্পানিও দেখবেন আপনাকে দুই বছর ওয়ারেন্টি দেয়, ঠিক আমরাও ঠিক তেমনই আমরা আমাদের আইপিএসে দুই বছরের বেশি আমরা ওয়ারেন্টি দিচ্ছি না। দুই বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে সম্পূর্ণ ঠিক করে দেওয়ার দায়িত্ব আমাদের। যদি আইপিএস চেঞ্জ করে দেওয়া লাগে আমরা চেঞ্জ করে দিব, যদি পার্টসপাতি চেঞ্জ করা করে দেওয়া লাগে আমরা চেঞ্জ করে দিব। তবে কুরিয়ার চার্জটা আপনাকে অবশ্যই বহন করতে হবে যদি আপনি অন্য কোনো জেলা জেলা থেকে নিয়ে থাকেন। আচ্ছা, আমরা এখন আরেকটা বিষয় দেখাবো, চলেন ওই রুম থেকে ঘুরে আসি। এই যে এটা হচ্ছে আমার স্বপ্নের রুমের মতো বলতে পারেন, এখানে আমার যাবতীয় রিসার্চ হয়। এই যে এই চার নম্বর ভিডিওটা অলরেডি আমাদের শ্যুট হয়ে গেছে। আমাদের একটার পর একটা ভিডিও আসতে থাকে সিরিজ আকারে। প্লেলিস্ট যদি আমাদের ইউটিউব ভিজিট করেন তাহলে বুঝতে পারবেন এটা এমন একটা সিরিজ চলছে যেটা আমাদের সম্পূর্ণ রোবোটিক্সের ধারণাটা ক্লিয়ার করবে। অর্থাৎ আমরা যে বলি অনেক সময় ওপেন the door, দরজা খুলে যেতে বললাম, তাহলে আমরা একটা মানুষকে বললাম ওপেন the door, একটা মানুষ এসে দরজা খুলে যাবে। কিন্তু আমাদের এই এই প্রোগ্রামিং সেক্টর এমন একটা সুযোগ দিবে যে আমরা যদি মুখে বলি ওপেন the door, একটা দরজা অটোমেটিক মেশিনে খুলে দিবে। আমরা একসময় গল্প পড়তাম, সিসিং ফাঁক বলতো, গল্প গল্পতে দরজাটা খুলে যেত। তো ঠিক সেরকমই এরকমও বাস্তবে করা খুব একটা কঠিন কাজ না, এগুলা জাস্ট জানার বিষয়। আচ্ছা, এখন আমি আপনাদেরকে যে বিষয়টা তুলে ধরবো, এই যে এটা হচ্ছে লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে। এটার দেখেন অ্যানোড আর ক্যাথোড একটা পিন আছে, এগুলো ডাটা পিন, এগুলো সম্পর্কে না বলি এখন। অ্যানোড আর ক্যাথোড পিন সরাসরি এখানে একটা এলইডি যুক্ত করা আছে, অর্থাৎ এলইডিটা ঠিক এরকম একটা এলইডি যুক্ত করা আছে, যেই এলইডিটা মাত্র বিশ মিলি অ্যাম্পিয়ার কারেন্ট কনজিউম করে। অর্থাৎ এখন আমি আপনাকে কিছু ডাটা দেখাই। ধরেন এই যে ভোল্টেজ, এখানে এলইডিটার ভোল্টেজ তিন ভোল্ট, কারেন্ট খায় বিশ মিলি অ্যাম্পিয়ার। এখন তাহলে পাওয়ার হিসাব করলে হয় যে বিশ মিলি অ্যাম্পিয়ারকে প্রথমে অ্যাম্পিয়ারে কনভার্ট করে নেওয়া হয়েছে, তার জন্য আমাকে বিশকে এক হাজার দিয়ে ভাগ করতে হয়েছে। দিয়ে এখন আমি এই যে ভোল্টেজ গুণিত অ্যাম্পিয়ার, অর্থাৎ পি is equal VI সূত্র ফেললেই ভোল্টেজ গুণিত অ্যাম্পিয়ার, তাহলে আমি ওয়াট পাচ্ছি zero point zero six watt. এখন আমার চব্বিশ ঘন্টায় কতখানি ওয়াট খায়, চব্বিশ ঘন্টায় জিরো পয়েন্ট জিরো সিক্স দিয়ে গুণ করলে one point four four watt খায়। তাহলে এটা কিলো ওয়াটে হিসাব হবে zero point zero zero one four four unit per day. আমার এটা হচ্ছে কিলো ওয়াট। এখন আমার যে মান্থলি কত সেটা হিসাব করার জন্য তিরিশ দিয়ে এই ডাটাকে হিসাব করতে হয়েছে, অর্থাৎ গুণ করতে হয়েছে। গুণ করার পরে আমি এটা কিলো ওয়াট পার মান্থ পেয়েছি। তারপরে আবার বারো দিয়ে যখন গুণ করেছি কিলো ওয়াট পার ইয়ার, অর্থাৎ প্রতি বছরে ইউনিট খাবে zero point five one eight four. তার মানে হিসাব কি দাঁড়ালো, এই যে আমার এই এলসিডিটার যে ব্যাকলাইটটা সেটা চালানোর জন্য আমাকে প্রতি বছর যদি একটানা আইপিএসটা চলে তাহলে মাত্র হাফ ইউনিট কারেন্ট কনজিউম করবে, যার এক ইউনিট প্রাইস হচ্ছে বাংলাদেশে বর্তমান প্রাইস, আমি যে মুহূর্তে ভিডিওটা করছি আঠাশ তারিখ মে মে মাস দু হাজার পঁচিশ সাল, এই মুহূর্তে এক ইউনিটের প্রাইস হচ্ছে আমাদের এখানে সাত টাকা পার ইউনিট। অর্থাৎ আমার পুরা বছর যদি এই ব্যাকলাইটটা ডিসপ্লেতে চলে তাহলে প্রায় সাড়ে তিন টাকার মতো চলছে। কিন্তু কিছু কোম্পানি কি দাবি করে, জাস্ট এই এলইডির সাথে সুইচিং করে দেয়, অর্থাৎ এই যে ব্যাকলাইটটা ডিসপ্লেটা আপনি মানে ডিসপ্লেতে যে ব্যাকলাইটটা থাকে সেটার সাথে সুইচিং করে অন অফ করে দেয়, যে ডিসপ্লেটা বন্ধ করে দেয় ব্যাকলাইটটা, তখন সে দেখায় যে পাওয়ার সেভিং মোডে চলে গেল।
তাহলে পাওয়ার সেভিং মোডটাতে যে চলে গেল, মাত্র আমি প্রতি বছর সেভ করছি সাড়ে তিন টাকা। আমার কথা হচ্ছে দেখেন আপনি, আমার কথা হচ্ছে আইপিএস এর ডিসপ্লেটা দেওয়া থাকে যেন আপনি ডাটাটা দেখতে পারেন, আউটপুট কত ওয়াট দিচ্ছে, কত ভোল্টেজ ইনপুটে আসছে, ব্যাটারি কত কোন মোডে চার্জ করছে, এই বিষয়গুলো যেন আপনি খুব সহজভাবে দেখতে পারেন। এখন আপনি যদি চিন্তা করেন যে আমি বারবার ডিসপ্লেটা দেখার জন্য সাড়ে তিন টাকা বাঁচানোর জন্য প্রতি বছরে যে আমি একবার করে সুইচগুলো অন করবো অফ করবো, একটা সুইচের দামই তো দশ টাকা, একটা সুইচের দামই দশ টাকা, তাহলে আমি তিন বছরের টাকা তো আমি এমনি খরচ করে ফেললাম, তারপরে কানেকশন করতে হবে, এগুলো ঝামেলা করার কি কোনো দরকার আছে? অনেক বড় বড় কোম্পানি, আমি নাম উল্লেখ এজন্য করব না, আমি চাই না কারো ইগোতে লাগুক, আপনি জাস্ট এই ইউটিউব সেক্টরে ঘোরাঘুরি করবেন এবং অনেক ব্র্যান্ডের আইপিএসগুলো আছে তাদের সাথে একটু তুলনা করলে দেখবেন আসলে তারা বিষয়টা আসলে ভুল করছে কি ঠিক করছে। আচ্ছা, আরেকটা বিষয়, সবার ব্যাক সবাই অনেকে ইঞ্জিনিয়ার, কিন্তু সবার ব্যাকগ্রাউন্ড একই দিকে না, কেউ ইলেকট্রনিক্স ভালো বোঝে, কেউ ইলেকট্রিক্যাল ভালো বোঝে, এক এক কেউ ট্রান্সফর্মার ভালো বোঝে, কেউ বা অন্য একটা সেক্টর ভালো বোঝে, কিন্তু তারা ইঞ্জিনিয়ার কোনো একটা বিষয় কোয়ালিফাইড বলেই তারা ইঞ্জিনিয়ার। কিন্তু এই যারা পেশাদার ইঞ্জিনিয়ার তাদের একটা দুর্বল পয়েন্ট কারা, তারা কি ধরে, তারা যারা আইপিএসগুলো ডেভেলপ করে তারা জানে যে হ্যাঁ আমি ইলেকট্রনিক্সের কোনো একটা সেক্টরকে যদি কোনোভাবে ভুজুং ভাজুং দিয়ে বলে দিই তাহলে তারা বুঝতে পারবে না, অর্থাৎ ধোকাটা খুব সহজভাবে দিতে পারবে এবং বলতে পারবে আপনি যেহেতু ইঞ্জিনিয়ার আপনি তো বিষয়টা জানেন। তখন যখন কোনো একটা ইঞ্জিনিয়ারকে বলা হয় আপনি একটা বিষয়টা জানেন, তখন সেই ইঞ্জিনিয়ারটা মনে করে যে না এটা আমার হয়তো জানা উচিত ছিল কিন্তু আমি জানিনি, কিন্তু সে তার ভুলটা স্বীকার করে না বা যে জিনিসটা জানে না সেটা কিন্তু স্বীকার করে না, কিন্তু সে কোনো একটা ভাবে ট্র্যাপে পড়ে যায়। তো এরকম দেখি যে অনেক ইঞ্জিনিয়ারকে গুছিয়ে দেওয়া হয় এবং বলা হয় যে আমার ডিসপ্লেটা অফ হয়ে গেল মানে পাওয়ার সেভিং মোডে চলে গেল, এটা একটা বিষয়। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে আমাদের আইপিএস সম্পূর্ণ কাট অফ করে দেয় কিনা, ফুল চার্জ হয়ে গেলে আমাদের আইপিএস ফুল চার্জ হয়ে গেলে সম্পূর্ণ কাট অফ করে দেয় না, অর্থাৎ কিছু পরিমাণে ট্রিগল চার্জ ধরে রাখে বা ট্রিগল কারেন্ট ধরে রাখে, যার অর্থ হচ্ছে আপনার ব্যাটারিটা যখন চার্জ হয়ে যায় ওটা কিন্তু প্রতি সেকেন্ডে সে ডিসচার্জ হতে থাকে। এই ডিসচার্জ হওয়ার একটা রেট থাকে, এই ডিসচার্জ হওয়ার যে একটা রেট থাকে, অর্থাৎ ব্যাটারিটা যদি আপনি ফেলে রাখেন আস্তে আস্তে সে চার্জ হারাতে শুরু করবে। এই যে যত পরিমাণে সে চার্জ হারাতে শুরু করবে ঠিক তত পরিমাণে যদি আবার আপনি কন্টিনিউয়াসলি চার্জ ধরে রাখতে পারেন, আপনার ব্যাটারিটা শীতের দিন হোক গরমের দিন হোক যে দিনই হোক কোনো সময় আপনার ব্যাটারিটা বসবে না। এতে আপনার প্রতি বছর খুব একটা বেশি বিল দিতে হবে না, অর্থাৎ আপনার যারা যদি ট্রিগল চার্জ ধরে রাখেন আপনার বছরে খুব বেশি হলে হয়তো বা পঞ্চাশ থেকে ষাট টাকা বা সর্বোচ্চ একশো টাকা আপনার বেশি বিদ্যুৎ বিল লাগবে। এখন অনেকে মনে করে যে আমি আইপিএস নিয়ে নিলাম আমার বিদ্যুৎ বিল বেড়ে গেল, এটারও কারণ আছে, উত্তর আছে, প্রত্যেকটা প্রশ্নেরই উত্তর হয়। অনেকে সেকেন্ড হ্যান্ড ব্যাটারিগুলো ইউজ করে যার টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট ভালো থাকে, বাদ বাকি সেভেন্টি পার্সেন্ট সে আর মানে ধরে রাখতে পারে না। তাহলে আপনি সোজা বাংলা কথায় দেখেন, আপনি যদি কোনো একটা ব্যাটারি একশো ওয়াট চার্জ ধরে রাখার ক্ষমতা, আপনি একশো ওয়াট চার্জ দিলেন, একশো ওয়াট সে খেয়ে নিল, একশো ওয়াট খেয়ে নেওয়ার পর সে তিরিশ পার্সেন্ট ধরে রাখতে পারলো, তাহলে তিরিশ ওয়াট সে আউটপুট দিতে পারবে, তাহলে বাকি সত্তর ওয়াট সে অটোমেটিক্যালি সে ডিসচার্জ করে দিল একা একাই। তাহলে আপনার এই যে সত্তর ওয়াট আপনাকে গুনতে হলো, আপনি তিরিশ ওয়াট আপনি নিজে ব্যবহার করলেন, কিন্তু সত্তর ওয়াট আপনাকে মানে আপনার আপনি বুঝতেই পারলেন না, কিন্তু আপনার কাছ থেকে চলে গেল। আবার অনেকে বলে যে আমার আইপিএস এর ব্যাটারি পাঁচ বছর ধরে চলছে, ছয় বছর ধরে চলছে। এটারও একটা যুক্তি দেওয়া যায়, আপনার ব্যাটারি যখন পাঁচ বছর ছয় বছর যাবে তখন আপনার একশো পার্সেন্ট যে ব্যাকআপ দেওয়ার ক্ষমতা, মানে একশো পার্সেন্ট যদি আমি ধরি, প্রত্যেকটা ব্যাটারির একটা পার্সেন্টেজ থাকে, যেমন একটা যদি আমি এইচপিডি হ্যামকো বলি, এগুলো হচ্ছে সত্তর পার্সেন্ট মানে ইউজ করা যায়, থার্টি পার্সেন্ট সে রিজার্ভে রাখে। আমি এই সত্তর পার্সেন্টকে একশো পার্সেন্টের যদি ধরি, মানে আউটপুট একশো পার্সেন্ট, সেক্ষেত্রে আমি আবার এভাবে বলতে পারি, আপনি যদি এক বছর ইউজ করেন একরকম মানে ব্যাকআপ দিতে পারবে, ধরেন আপনার নব্বই পার্সেন্ট, ওই সত্তর পার্সেন্টকে নয় একশো পার্সেন্টে কনভার্ট করার পরে তারপরের বছরে আপনার চলে যাবে আশি পার্সেন্ট, তারপরের বছর চলে যাবে সত্তর পার্সেন্ট, এরকমই ওর লাইফ সাইকেল কমতে থাকবে এবং সে অটোমেটিক্যালি অটোমেটিক্যালি ডিসচার্জ হতে থাকবে। এরকম পাঁচ বছর ছয় বছর পর দেখা যাবে ব্যাটারির হাফেরও বেশি সে ডিসচার্জ অটোমেটিক হয়ে যাচ্ছে। আপনি ব্যাটারি অনেক সময় পর চেঞ্জ করবেন এরকম একটা মানে মনে নিয়ে আসেন, কিন্তু আপনার ব্যাটারিটা অটোমেটিক্যালি আপনার পাওয়ার লস করছে, ব্যাটারিটা চার্জ নিচ্ছে, তারপরে ছেড়ে দিচ্ছে, বিদ্যুৎ বিল বেশি খাচ্ছে, আপনার ব্যাটারির টাকা অলরেডি বিদ্যুৎ বিল দিয়ে আপনার দেওয়া হয়ে গেছে, কিন্তু আপনি মনে করছেন অনেক দিন ব্যাটারিটা গেল। এটাও ব্যাখ্যা করা অনেকভাবে সম্ভব। এই যে কথাগুলো বলছি, এই কথাগুলো কিন্তু একদিনে আসে না। আমার কথা কি জানেন, আমি মুখে বানিয়ে কথা বলতে পারবো না, আমার যা হিসাব হবে প্রত্যেকটা ক্যালকুলেশন ভিত্তিক। এখানে হয়তো বা একটু ইংলিশে ডাটা সাজানো আছে, এখন আমরা যখন রিসার্চ করি চেষ্টা করি ইংলিশে ডাটাগুলো লেআউট করা, সেজন্য একটু ইংলিশে দেওয়া। আমাদের প্রত্যেকটা লেকচারও মানে ডাটাগুলো ইংলিশে লেখা থাকলেও আমি কিন্তু মুখে বাংলা ভাষায় ব্যাখ্যা করি। তাহলে এই বিষয়টা কিন্তু কত বড় বিষয়, তাই না? আর আমাদের আইপিএস কোন মোডে কি কাজ করে, কত ওয়াট আউটপুটে দিতে পারে, এটা কিন্তু অনেক ভিডিওতে আমি টেস্ট করা দেখিয়েছি। সেজন্য আমি চাচ্ছি এখন মাঝে মধ্যে মধ্যে যে আইপিএস নিয়ে যে ভিডিওগুলো করব, আমি নতুন কোনো না কোনো তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। লাস্ট আরেকটা কথা বলে আমি শেষ করতে চাই, তারপরে আমরা ওই রুমে একটু দেখব। সেটা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন আপনার আইপিএস এক হাজার ভিএ, আপনি কি জানেন এক হাজার ভিএ দিচ্ছে কিনা? লোড টেস্ট না করলে আপনি বুঝতে পারবেন না। এখন একটা চারশো ভিএ ট্রান্সফরমারেও আপনি এক হাজার ওয়াট আপনি ফেলতে পারবেন। এটা একটা মানে একটা এটার একটা প্রিন্সিপাল আছে, সেটা হচ্ছে আপনার লং সময় ধরে কতক্ষণ ওয়াট আপনি নিতে পারবেন। অর্থাৎ চারশো ওয়াটের যে যদি আমি একটা ট্রান্সফরমার ধরি ভিএতে না যে ওয়াটে, সেটাকে আপনি মানে চাপ দিয়ে ছয়শো ওয়াটও সেখান থেকে আপনি নিতে পারবেন, কিন্তু ট্রান্সফরমারটা প্রচণ্ড পরিমাণে হিট হবে, একসময় নষ্ট হয়ে যাবে। তাহলে এটারও তো একটা, আমি এক সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ড, চার সেকেন্ড, এক মিনিট, দুই মিনিট লোড দিয়ে আপনাকে টেস্ট করে দেখিয়ে দিলাম, কিন্তু লংয়ে যেয়ে পারলো না, তাহলে তো হবে না। এটার একটা হিসাব আছে, সেটা হচ্ছে আপনি যখন প্রপার ক্যালকুলেশন করে আপনি ট্রান্সফরমারগুলো ডিজাইন করবেন, আপনি ওয়াট যখন চাপ দেবেন আপনার ভোল্টেজটা ডাউন হবে না। এটা বিষয়। ওয়েট দেখতে পারবেন, একটা আইপিএস এর ওয়েট দেখলেও বুঝতে পারবেন, একটা বারোশো ভিএর আইপিএস এর ওয়েট আশপাশে, ষোলো কেজির আশপাশে হবে। একটা এক হাজার ভিএ আইপিএস এর ওয়েট চোদ্দো কেজির আশপাশে হবে। এখন আপনি নিশ্চয়ই চাইবেন ভালো কিছু নিতে। এখন অনেকে কি করে, অনেক স্টেবিলাইজারে আমরা দেখেছি যে একটা স্টেবিলাইজারের মধ্যে কংক্রিট ঢুকিয়ে দেয় ওয়েটটা বাড়ানোর জন্য। আপনি খুলে দেখে নেন, সমস্যা তো নাই। আমাদের কথা এটা, আমরা কোনো একটা কাস্টমারকে যখন প্রোডাক্ট দিই তাদেরকে বলে দিই আপনি দেখে নেন, খুব সুন্দরভাবে চেক করে নিয়ে নেন। আমাদের এতগুলা কাস্টমার, প্রত্যেকটা কাস্টমার আমাদের স্যাটিসফাইড। এই যে কনফিডেন্টটা আসছে কোথায় থেকে, এই যে দিতে পেরেছি এবং তারা স্যাটিসফাইড বলে কনফিডেন্টটা আসছে। আমি একটা বারোশো ভিএর স্টিকার প্রিন্ট করতে আমার যে পরিমাণ কস্ট, আমি যদি চাই যে এক লাখ ভিএ প্রিন্ট করবো সে পরিমাণই কস্ট হবে। তার মানে আমি সেম কস্টে স্টিকারটা প্রিন্ট করতে পারছি, কিন্তু আসলে আমি আপনাকে ভালো কিছু দিচ্ছি কি না, কতগুলা মসফেট দিচ্ছি। একটা আমাদের এক হাজার ভিএ মেশিনে ষোলোটা মসফেট দেওয়া থাকে, তাহলে কোন মডেলের মসফেট দিচ্ছি, কোন কোম্পানির দিচ্ছি। এখানে একটা আইপিএস তৈরি করার সময় তিরাশি রকম পার্টসপাতি ব্যবহার করা হয়। আসলে আমি কোয়ালিটি মেনটেন করছি কিনা সে বিষয়গুলো একটু নজরে রাখতে হবে। এখন আমি একটা আইপিএস আপনার সামনে ডিসপ্লেতে রেখে আপনাকে দেখাইলাম যে এই এই দিচ্ছি, এই ভালো জিনিস, কিন্তু অন্যান্য আইপিএস আমি জানি আমাদের নাইনটি পার্সেন্ট কাস্টমারই ভেতরটা দেখতে যাবে না, যাবে না। তাহলে আমি কি তাকে ঠগাতে পারি না? ঠগানোটা বিষয় হচ্ছে আমাকে তখন চিন্তা করতে হবে লংয়ের চিন্তা। এতদিন ধরে এডুকেশন সেক্টরে আসি, জাস্ট আমার ইউটিউবের প্লেলিস্টটা চেক করবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের কোয়ালিটিটা। আর আমরা কোয়ালিটিকে কখনোই কম্প্রোমাইজ করিনি। কম্প্রোমাইজ যদি করতাম তাহলে আমাকে এই রূপে এইভাবে দেখতে পারতেন না। তো যাই হোক, চলেন আমরা ওই পাশটা দেখে আসি। আমরা অনেক কিছু জানলাম, অনেকে নতুন এই বিষয়টা অত হয়তো বুঝতে পারেননি। আমাদের আগের যে ভিডিওগুলো আপলোড হয়েছে আইপিএস সম্পর্কে সেটা দেখেন, তাহলে ধারণা চলে আসবে। কেউ যদি বেসিক লেভেলের ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল বা ড্রোন তৈরি করা বা রোবোটিক্স কেউ যদি শিখতে চায়, সম্পূর্ণ ফ্রিতে আমাদের ইউটিউবের প্লেলিস্টটা দেখতে পারেন। কখনোই আমরা পেইড কোনো কোর্স করাই না। কেউ যদি বলে এখানে এসে ট্রেনিং করবে, কোনো অপশান নাই, পেইডের কোনো সিস্টেমই নাই, ঠিক আছে। এই যে আমাদের যে মেশিনটা দেখেন, আমাদের খুব সুন্দর একটা মেশিন ডিজাইন করা হয়েছে। এই মেশিনটা দিয়ে আমরা আইপিএসগুলোকে টেস্ট করি। তারপরে এই যে এগুলা খুব দ্রুত চলে যাবে, আমাদের এগুলো প্যাকেট হবে, অনেক বেশি সময় লাগবে। আমাদের অফিসটাও সম্পূর্ণ দেখলেন, আমাদের এই প্যাকেজিং রুমটা দেখলেন, প্রোডাক্ট দেখেছেন। আর একটা কথা, সেটা হচ্ছে আমাদের Mr Arduino একটা অ্যাপ আছে, সেটা একটু ইনস্টল করবেন, দেখবেন এখানে আমাদের বারোশো রকম প্রোডাক্ট আছে, গোটা বাংলাদেশ হোম ডেলিভারি হয়। আপনার যেটা প্রয়োজন, আপনি যদি মনে হয় যে আমরা ট্রাস্টেড, তাহলে নিতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্টের ছবি আমাদের নিজেদের হাতে তোলা এবং প্রোডাক্টের সাথে সাথে আমাদের ভিডিওগুলো দেওয়ারও কাজ চলছে। তো যাই হোক, আজকের কথা না বাড়াই আজকের মতো এ পর্যন্তই। শেষ কথা এটাই যে আমাদের ডিসপ্লেতে যদি কেউ বলে Power saving Mode দেওয়া আছে, এটা আপনি মানে তার মুখের উপরে বলে দিবেন যে একটা ব্যাকলাইটে বিশ মিলি অ্যাম্পিয়ার কারেন্ট খায়, এটা প্রতি বছরে খুব বেশি হলে সাড়ে তিন টাকার বিদ্যুৎ কস্ট হবে, মানে ইউনিট খাবে। সাড়ে তিন টাকা এক বছরে সেভ করার প্রয়োজন নাই, সেজন্য ডিসপ্লেটা অফ রাখারও দরকার নাই। একটা সুইচ লাগাতে গেলেও দশ টাকা খরচ হয়, সেই দিক দিয়ে তিন বছরের বিদ্যুৎ বিল এমনি চলে যাবে, মানে হয়ে যাবে যে আমার সুইচটা না লাগালে। তাহলে তিন বছর তো আমরা একটা আইপিএসে দুই বছর ওয়ারেন্টি দিচ্ছি, আমরা যে পরিমাণে কোয়ালিটিকে মেনটেন করি একটা আইপিএস চার পাঁচ বছর, ছয় বছর, সাত বছরেও কিছু হওয়ার কথা না, ঠিক আছে।
যদি মনে হয় ভালো কিছু দিচ্ছি, অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন, যেন আমরা আরও বেশি এগিয়ে যেতে পারি এবং আপনাদের জন্য আরও ভালো কিছু করতে পারি। আমাদের নিজস্ব কোনো ফান্ডিং নাই, আমরা যতটুকু সেল করি, সেল করার মাধ্যমে ফান্ডিংগুলো কালেক্ট করে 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 আমরা আপনাদের সামনে উপস্থিত হই এবং ফ্রিতে রিসোর্সগুলো দিই, ফ্রিতে সম্পূর্ণ শেখার জিনিসগুলো আমরা আপনাদেরকে সুন্দরভাবে সাজিয়ে দেওয়ার চেষ্টা করি। আমি এতক্ষণ কথা বলছিলাম নওয়াজ শরীফ, ক্যামেরাম্যান ছিল মৃদুল ইসলাম, প্যাকেজিং করছে আনভি। ধন্যবাদ।